সবাই দেখতাছেন এই মুরব্বী উঠাইছে মাছটা। ধন্যবাদ।
মাশাআল্লাহ।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকেও আমি আপনাদের জন্য বিশাল বড় মাছ শিকার করার একটি ভিডিও নিয়ে এসেছি।
মাথা ভাঙছে ঠিক হবো।
দেখতেই পাচ্ছেন এখানে একটি বিশাল বড় কাতল মাছ হিট হয়েছে এবং এখানে একজন শিকারী আরেকটি মাছ শিকার করেছে এবং এই মাছটি এখানে রাখবে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের মাছ। তো মুরব্বী চাচা কিন্তু খুবই সুন্দরভাবে মাছটি শিকার করতেছে। চাচা বয়স্ক হলেও কিন্তু খুবই সুন্দরভাবে মাছ শিকার করা জানে। যেহেতু প্রবীণ শিকারী সেহেতু ওনার অভিজ্ঞতা বেশি, তাই খুব সুন্দরভাবে উনি মাছগুলো শিকার করতে পারেন।
তুলো জানে মনে পরে দেখবো নি।
যদিও বয়স হিসাবে মাছটি বড় হয়ে গেছে, আনুমানিক 20, 18, 19, 20 প্লাস হবে মাছটি। দেখতে পাচ্ছেন চাচা কিন্তু অনেক সময় যাবতই, মানে অনেকক্ষণ সময় যাবতই মাছটা নিয়ে খেলাচ্ছে। দেখতেই পাচ্ছেন চাচা কিন্তু খুবই সুন্দরভাবে মাছটিকে কাছে আনার চেষ্টা করতেছে, কিন্তু মাছটি বড় হওয়ার দরুন মাছটি কিন্তু কাছে আসতেছে না। চাচা কিন্তু প্রায় আধা ঘন্টা যাবৎ মাছ শিকার করতেছে। দেখতেই পাচ্ছেন চাচা কিন্তু একবার বসতেছে, একবার উঠতেছে। কিছুক্ষণ আগে কিন্তু লক্ষ্য করেছে চাচার হাত পাও কাঁপাকাঁপি করতেছে, যেহেতু বৃদ্ধ হয়ে গেছেন সেহেতু এখন একটু দক্ষতাও কমে গেছে। দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু কাছাকাছি চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু মাছটি নেট করা হবে। মাশাল্লাহ, চাচা খুবই দক্ষতার সাথে মাছটিকে নিয়ে খেলাচ্ছে। তো আমি আপনাদেরকে কিছু কমেন্ট করে শোনাতে চাই। যারা যারা আমার চ্যানেলে নিয়মিত লাইক কমেন্ট করেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, তাদের কথা না বললেই নয়। তো আমি আপনাদেরকে যারা যারা কমেন্ট করেছেন তাদের সকলের কমেন্টটি পড়ে শোনাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু, দেখুন মাছটি কিন্তু বিশাল বড় সাইজের মাছ। এখনই কিন্তু মাছটিকে নেট করা হবে। মাছটি আসলে ও সমস্যা হয়ে গেছে, মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দরভাবে কিন্তু মাছটি নিট হয়ে গেল। চাচা কিন্তু খুবই খুশি, লিটন ভাইকে কিন্তু বলতেছে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন মাছটি কিন্তু অনেক বড় এবং দেখুন একজন মানুষ কিন্তু নিয়ে যেতে পারতেছে না, কত ওজন হতে পারে দেখতে পাচ্ছেন। আর লোকটিও কিন্তু বৃদ্ধ, ওনারা হচ্ছে মধুপুরের শিকারী, বলতে পারেন আমার এলাকার শিকারী। ওনারা টাঙ্গাইল গিয়েছিল মাছ শিকার করার জন্য। দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু বিশাল বড় সাইজের মাছ। দেখুন আপনাদেরকে সম্পূর্ণ দেখাই। মাশাআল্লাহ, দেখুন মাছটির কত বড় সাইজ, 20 কেজি ওজন হবে,
আচ্ছা একটু সরেন ভাই। এই কাতলটা 6 বাজে উঠাইছে, 15 প্লাস হবে কাতলটা।
18-19 কেজি ওজন হবে, 20 কেজি হবে না, 18-19 কেজি ওজন হবে। হ্যাঁ, লিটন ভাই কিন্তু পরিচয় করে দিচ্ছে।
সবাই দেখতাছেন এই মুরব্বী উঠাইছে মাছটা। ধন্যবাদ।
মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এখানে আরও একটি বড় মাছ হিট হয়েছে। তো এখন আমি আপনাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাবো। তুর্য সরকার কমেন্ট করেছে, ভাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ভাই কিন্তু আমার চ্যানেলের একজন নিয়মিত একজন দর্শক এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে। ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছটি কিন্তু কাছাকাছি চলে এসেছে। অভিজ্ঞ এবং প্রবীণ শিকারী মাছটি শিকার করতেছে খুবই দক্ষতার সাথে। RMB fishing দাদা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। উনি কমেন্ট করেছে, আপনার এত বড় বড় মাছ কি এত বড় বড় সাইজের মাছগুলো দেখলে মনটা ভরে যায়। আসলে দাদা আমি কিন্তু বড় বড় সাইজের মাছগুলো ধরার ভিডিওগুলোই করি। এই দেখুন মাছটি কিন্তু এই তো এখনই নেট করা হবে, কাছাকাছি চলে এসেছে, নেট হয়ে গেছে অলরেডি, না এখনও নেট হয়নি। দেখতেই পাচ্ছেন মাছটি কিন্তু কাছাকাছি চলে এসেছে। আসলে বড় মাছগুলো কিন্তু আসলে নেট করার সমস্যাই হয়। এই যে মাশাল্লাহ, মাছটির ওজন প্রায় 4 থেকে 4.5 কেজি ওজন হবে, 5 কেজি ওজন হবে, 5 কেজি ওজন হবে।
হ্যাঁ, হয়ে গেছে তো।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সাইজের একটি মাছ। RMB fishing বলেছেন, আপনার এত বড় বড় সাইজের মাছ ধরা দেখতে মনটা ভরে যায়, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। উনিও আমার চ্যানেলের একজন সম্মানিত সদস্য। তো মিমাপু কমেন্ট করেছে, nice fishing, so big fishing video, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। শিমু fishing video আমার আরেক বড় দাদা, উনি কমেন্ট করেছে, মাশাল্লাহ অনেক বড় সাইজের কাতল, 4 মিনিটের ওই ভিডিওটি ভালো লেগেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি বড় মাছ কিন্তু নেট করা হয়েছে খুবই সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন এখানে আরও একটি মাছ হিট হয়েছে। আসলে বড় মাছগুলো শিকার করার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেওয়া সম্ভব হয় না, কারণ সম্পূর্ণ ভিডিওগুলো দিলে অনেক সময়ের প্রয়োজন হয়। এই যে কিছুক্ষণ মানে প্রথম যে মাছ শিকার করার ভিডিওটি দেখালাম, এই ভিডিওটি কিন্তু আসলে প্রায় আধা ঘন্টা সময় নিয়েছে আমি আসলে মাছ শিকার করেছি। আধা ঘন্টার সময় তো আসলে কেউ দেখতে চাইবে না, তো সেই জন্যই ছোট ছোট আকারে আসলে ক্লিপ করে আসলে মাছগুলো আসলে শিকার করা আপনাদেরকে দেখাই।
কাতলা হবো এটা।
তো আরেকজন ভাই কমেন্ট করেছে যে খুবই সুন্দর, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। তামিনা আপু কমেন্ট করেছে অনেকদিন পর সুন্দর একটা ভিডিও দেখলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। তো দেখতে পাচ্ছেন এই শিকারিও কিন্তু খুবই সুন্দরভাবে মাছটি শিকার করতেছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার উৎসাহ পাই। আসলে বড় বড় ভিডিওগুলো তৈরি করে আপনাদের আসলে দেখানোর জন্য বিভিন্ন জায়গায় যেতে হয় মাছগুলো মানে ভিডিও করার জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, পারলে একটি শেয়ার করবেন, শেয়ার করলে খুব ভালো হয়। তবে অত কিছু বড় কিছু আশা করি না, আপনাদের কাছ থেকে শুধুমাত্র একটি লাইক এবং একটি কমেন্টই আশা করি। তো আপনারা যারা যারা আছেন, আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি এখন থেকে নিয়মিত পড়ে শোনানোর চেষ্টা করব। এবং এরপরের থেকে আমার কাছে সম্ভবত আর 7-8টি ভিডিও অবশিষ্ট আছে আপলোড দেওয়ার জন্য। এই ভিডিওগুলো আপলোড দেওয়ার পর আমি কিন্তু আর এই বড় বড় মানে পুকুরের মাছগুলো শিকার করা আপনাদেরকে দেখাবো না, হঠাৎ করে দেখাবো। কিন্তু আমি আসলে বিলে কিংবা নদীতে বড় বড় মাছ শিকার করা হয় এই জায়গাগুলোই শিকার করা দেখাবো। তো আপনারা যদি নদীর কিংবা খাল বিলের মাছ শিকার করার মানে ভিডিওগুলো দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি বুঝতে পারি আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান। তো দেখতে পাচ্ছেন শিকারি ভাই কিন্তু প্রায় শিকার করে মাছটি কিন্তু কাছাকাছি নিয়ে এসেছে, এখনই কিন্তু নেট করা হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে কিন্তু মাছটি কাছাকাছি চলে এসেছে। দেখতে পাচ্ছেন মাছটি দেখুন আবার কিন্তু অনেক শক্তি করতেছে ছুটে চলে যাওয়ার জন্য। কিন্তু শিকারি ভাই কিন্তু প্রবীণ শিকারী। বড় মাছগুলো যারা আসলে শিকার করে তারা আসলে প্রত্যেকজনই প্রবীণ শিকারী হয়, কারণ বড় মাছগুলো শিকার করা অত সহজ না। যে আমরা যারা ভিডিও করি, যারা সামনাসামনি দেখি, অত সহজ কিন্তু না। আপনারা যারা যারা দেখেন ভিডিওতে দেখেন, আসলে ভিডিও দেখা একরকম আর সামনাসামনি দেখা আরেক রকম। দেখতে পাচ্ছেন আসলে ভিডিওর ভিতরে মাছগুলো মাশাআল্লাহ মাছটি কিন্তু নেট হয়ে গেল, খুবই সুন্দরভাবে কিন্তু মাছটি নেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু প্রায় 4 কেজি 4.5 কেজি ওজন হবে। আসলে ভিডিওর মধ্যে কিন্তু মাছগুলো বড় দেখা যায় না, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। আপনাদেরকে বড় মাছগুলো কত বড় হতে পারে একটু কম্পেয়ার করে দেই। আপনি শুধু ওই যে মাছটি শিকার করে মানে হাতে নিয়ে আসে ওনার পায়ের থেকে পা দেখবেন আর মাছটা।